১৬ বছর বয়সী ধর্ষণের শিকার এক শিশুর পরিবারকে মামলা তুলে নিতে চাপ দিয়েছেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের এক কাউন্সিলর, যিনি 2022 সালের নির্বাচনে অ্যাসপায়ার পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন ব্ল্যাকওয়েল এবং কিউবিট আসন থেকে, যার নাম আব্দুল মালিক। আদালতের নির্দেশে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। সাথে সাথে ধর্ষণের দায়ে যে অভিযুক্ত তার বাবা আব্দুল রাকিব, তিনিও ভিকটিমের পরিবারকে চাপ দিয়েছিলেন মামলা তুলে নিতে, তাকেও জেল হাজতে পাঠানো হয়েছে। এর সাথে অভিযুক্তের খালা রাহেলা বেগম, যিনি ভিকটিম পরিবারকে একই ধরনের চাপ দিয়েছিলেন মামলা তুলে নেওয়ার জন্য, তাকেও জেল হাজতে পাঠানো হয়েছে। এই তিনজনকে আজকে কোর্টে তোলা হলে আদালত তাদেরকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয় এবং তাদেরকে রিমান্ডে নেওয়ার নির্দেশ দেয়। আব্দুল মালিক 2022 সালে অ্যাসপায়ার পার্টি থেকে প্রথম কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন ব্ল্যাকওয়েল এবং কিউবিট আসন থেকে, যে দল থেকে মেয়র নির্বাচিত হয়েছিলেন লুৎফুর রহমান। টাওয়ার হ্যামলেটসের ওয়েবসাইটে দেখা গেছে আব্দুল মালিক হিউম্যান রিসোর্স কমিটির চেয়ার হিসেবে দায়িত্ব পালন করছেন এবং লাইসেন্সিং কমিটির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছেন। গত 23 জানুয়ারি এই তিনজন ভিকটিমের পরিবার, অর্থাৎ ১৬ বছর বয়সী ওই শিশু যিনি ধর্ষণের শিকার হয়েছেন, তার পরিবারকে মামলা তুলে নিতে চাপ দেয় এবং সাথে ছিলেন ওই অভিযুক্তের বাবা এবং খালা, তারাও একইভাবে ওই ভিকটিমের পরিবারকে চাপ দেয়। এই অভিযোগে তাদেরকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছিল এবং আজকে যখন আদালতে তোলা হয়েছে তখন তারা পুলিশ কাস্টডিতে ছিলেন এবং আজকে আদালত আদেশ দিয়েছে তাদেরকে জেল হাজতে রিমান্ডে নেওয়ার জন্য, এমনটি জানিয়েছে আমাদেরকে ভিকটিমের পরিবার। এছাড়া tower Hamlets council সংশ্লিষ্টরা বলছেন, এ ধরনের কোনো অভিযোগ যদি উঠে তাহলে ওই কাউন্সিলরকে দায়িত্ব পালন থেকে বিরত রাখা হয় কিংবা সাময়িকভাবে সাসপেন্ড করা হয়। তবে আব্দুল মালিকের ব্যাপারে এখনো পর্যন্ত কাউন্সিল থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। সরওয়ার হোসেন, Top News, London.